সেই শাহিন ধরে ফেল।
বাপরে, কুত্তা তো দেখছি হ্যাপি ব্যাটিং করতেছে। আরে শালা, এত বড় ধোকা! মানে এটা কোনো খেলা না গাইস, বলটাকে মারার কারণে তার গাড়ি করতেছে।
বলেন কি?
তো গাড়িটাকে ব্রেক লাগিয়ে ল্যাম্প পোস্ট লাগিয়ে সেখান থেকে চলে যায়। মানে কি পাপ, ঘাসে পানি দাও।
मैं गाली नहीं दे सकता।
তো এরপর কুত্তাটা আবারও একটা গাড়ি নেয়, যে গাড়িটাকে হ্যান্ডেল মেরে মেরে চালাইতেছে।
বলেন কি?
কিন্তু একটু পরে বুঝলাম কুত্তাটা গাড়ি চালাইতেছে না, ব্যায়াম করতেছে।
বলেন কি?
তো এইখানে কুত্তাটা সার্কাসম্যান হয়ে যায় আর সার্কাসের মাধ্যমে দূরে দিয়ে গাড়ি চালাইতেছে।
বলিস কি?
আমার কাছে কোনো ব্যাপারই না।
আর এইদিকে কুত্তাটা পাম্পার দিয়ে চেপে চেপে গাড়ি চালাইতেছে। তো এইবারে যখন দোলনায় চড়তে চড়তে গাড়ি চালায়, তো এইখানে কুত্তাটা একটা লাঠি আর চুমুক দিয়ে খেলা দেখাইতেছিল। তো চুমুকটাকে যখন লাঠির সঙ্গে লাগায়, গাইস দেখছেন খেলা দেখাতে গিয়ে কেমন করে ফেসে গেছে। তো এবারে রাস্তার মাঝে যতগুলো জিনিস ছিল, তো গাইস পৃথিবীতে শুধুমাত্র এটাই একটা কুত্তা যেটা সব সময় বিড়ি খাইতো না, মানে খাওয়ার সময়, সেভ করার সময়, গোসল করার সময়, সব সময়।
বলিস কি?
ये सब क्या देखना पड़ रहा है?
শুধু সব থেকে বিড়ি বেশি খায় ঘুমানো যাওয়ার আগে। না মানে এই কুত্তাটা বিড়ি খাওয়ার মাস্টার ছিল। গাইস দেখছেন বিড়ি টানতে টানতে হাঁপিয়ে গেছে, তবুও বিড়ি খাওয়া ছাড়তেছে না। তো এবারে টেবিলের উপরে যতগুলো খাবার ছিল সব খাবারগুলো নিচে ফেলে দেয়।
আরে মুঝে চক্কর আনে লাগ গয়া।
গতকাল বঙ্গোপসাগরে আগুন লেগে পানি পুড়ে ছারখার হয়ে
না মানে বুঝতেছেন কিছু, সে তার হাতগুলোকে বলতেছে যে বিড়ির এই হাত দিয়ে কোনোদিনও ধরবে না। আর ইতিমধ্যেই ডান হাতটা বিড়ির কাছে চলে যায়। তো এবারে যখনই বিড়ি ধরে নিয়ে আসে উনি বাম হাতটা বাড়ি মেরে দেয়, বলতেছে বিড়ি যেখানে যেমন ভাবে রাখা ছিল সেখানে সেমন ভাবে রেখে আসতে। তখনই এই কুকুরের সামনে আরো একটা কুকুর বিড়ি খেতেছিল এবং তার মুখে ধোঁয়া মেরে দেয়। তখনই এই কুকুরের আবারও মাথা ঘুরে যায় এবং নেশার উপরে পাগল হয়ে যায়।
বলিস কি?
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
মরবো মরবো আমি আমি রাস্তায় গিয়ে মরবো।
আমার হোক আমার আছে।
তো গাইস আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন, আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে লিখে যাবেন। তো পাশে দেখতে পাই একটা বিড়িখোর বিড়ি খেতেছে এবং তার শুটের ভিতর অনেকগুলো বিড়ি আছে। এবার তামুক দিয়ে যখন বিড়ি বানাতে শুরু করে, তো এবারে লিফটের পাশে একটা বিড়ি দেখতে পাই, বিড়িটা তুলে মুখে ভরে নেয়, কিন্তু লিফটটা বন্ধ হওয়ার কারণে বিড়িটা একটা পড়ে যায়। তো এইদিকে দেখা যাচ্ছে একটা মুটকা রাস্তার পাশে বিড়ি খেতেছিল। গাইস দেখছেন বলদটা বিড়ি মনে করে কলম চুরি করে নিয়ে গেছে। তো রাস্তা দেখতে পাই একটা বিড়ি করতে করতে চলে যেতেছে। এখন বিড়িখোর সেখানে গিয়ে কেস করে ফেলে। তো বিড়িটা মেন হলে পড়ে গেছিল, আরে বিড়িটা পড়ে গেছিল কি পড়ে গেছে। তো এবারে দেখতে পাই দশতলার উপরে একটা মিস্ত্রি বিড়ি খাইতে খাইতে কাজ করতেছে, মানে এখন আশায় আছে কখন বিড়িটা ফেলবে।
खत्म गया।
তো তাড়াহুড়া করতেছে কারণ পাশ দিয়ে একটা মাছ আসতেছে, যার জন্য মাছটাকে ড্রামে রেখে জালটাকে ওই পারে ধরে। গাইস দেখছেন, মাছ তো ধরবে কিন্তু জালটা তো ছিঁড়ে গেছে।
ये सब क्या देखना पड़ रहा है?
তো ছিঁড়া জালের মাঝখান দিয়ে মাছ পানিতে পড়ে যায়। ও শিট, বলদের পোকাটাকে খেয়ে ফেলছে। তো বলদ এবারে মাছের পেট থেকে পোকাটাকে বের করে ফেলে। তো এবারে বলদে কি করে পোকাটার পা দুটো ধরে পোকার পেট থেকে পানি বের করে ফেলে। তো এবারে পানি বের করা হয়ে গেলে বোতলের ভিতরে গ্যাস ভরে গ্যাস দিতে শুরু করে। গাইস আমি এটা কি দেখতেছি, একটু আগেই তো দেখলাম পোকা মরে গেছে, বলদ কি এবার ডাক্তার হয়ে গেল নাকি? তো পোকাটা পানির উপরে ব্যায়াম করতেছে আর এখানে মাছের চারিদিক থেকে ঘিরে ধরে। তো পোকাটা এখান থেকে পালাবার চেষ্টা করে কিন্তু পালাইতে পারে না।
আমাকে ক্ষমা করে দাও।
তো দেখছেন কাহিনী, পোকার থুতু মারাতেই সবগুলো উড়ে গেছে।
বলিস কি?
সেই সাত শাহিন ধরে ফেল।
তো এই পাখিটা বলদের ভয়ে দৌড়াতে শুরু করে এবং পাখির মতো বলদও দৌড়াতে শুরু করে। তো তখনই এই পাখিটা উড়তে উড়তে তার বাসায় গিয়ে বসে, আর এই বলদও কম যায় না, সঠিক নিশানা করে গাছের ভিতর দিয়ে উপরে উঠে পড়ে।
আমার চ্যাটার বাল।
তো এই বলদ পাখিটাকে হারানোর কারণে কান্না করতে শুরু করে। তো এই বলদে অনুভব করে দেখে যে পোকাটা গিটার বাজাইতেছে। তো এবারে চোখের পানিতে ডিম একটা ভেসে যাচ্ছিল। আসলে এই ডিমটা ওই পাখিটারই ছিল, আর এই পোকাটা ওই ডিমের ভিতর থেকে বের হয়ে আসে।
আলমের জনম।
তো গাইস আপনাদেরকে আজকে আমি এমন একটা চাকরের সঙ্গে পরিচয় করে দিব যেটা দিয়ে দুই হাজার ত্রিশ সাল আস্তে আস্তে মানুষের চাকর ব্যবহার করাটা বেশি বেশি করে থাকবে। যখন দিন শেষে চাকর ব্যবহারটা শেষ হয়ে যাবে তখন আল্লাহভাবে চাকরের উপরে এইভাবে কাপড় চোপড় রাখা হবে।
অসাধারণ।
তো এইবারে দেখুন দু হাজার ত্রিশ সাল আস্তে আস্তে পিচের রাস্তা কেমন হয়ে যাবে। দু হাজার ত্রিশ সালে যাতায়াত করার জন্য এইভাবে ছাপ বসিয়ে দেওয়া হবে।
देखा आपने लापरवाही का नतीजा।
মানে দু হাজার ত্রিশ সালে কোনো গাড়ি ব্যবহার করা হবে না, গাড়ির বদলে এইভাবে ছুরি ব্যবহার করা হবে। এখন আপনাদের মনে একটা প্রশ্ন থাকতে পারে, এই বৃষ্টির দিনে এই চাকুর উপরে কিভাবে চড়বো? আরে ভাই ছুঁচ আছে যেটাকে টিপার সঙ্গে সঙ্গে ছাতা বের হয়ে আসবে।
अब देख तू, अब देख तू।